ফুলকির টর্চারে বাড়ি ছাড়তে বাধ্য হলো রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি রোহিতের কাছে আবদার করে যে তাকে বরণ করে ঘরে ঢুকাতে হবে। সেটা শুনে রোহিত ফুলকিকে খুবই বকাবকি করে, কিন্তু ফুলকি কোনো কথাই শুনে না। ফুলকি কান্নাকাটি শুরু করে। তখন রোহিত ফুলকির মুখ চেপে ধরে, বলে ঠিক আছে আমি করছি। এরপর রোহিত একটা মোমবাতি জেলে আনে আর মেঝেতে কিছুটা পাউডার ছড়িয়ে দেয়, যেটা দেখে ফুলকি অবাক হয়। রোহিত বলে কি ভাবছো, একটু পরেই তো বলে বসবে যে আমি দিদির মতো পায়ের ছাপ দিয়ে ঘরে ঢুকবো, তাই আগে থেকেই পাউডারটা ছড়িয়ে দিলাম। এবার তুমি পায়ের ছাপ ফেলো আর নিজে নিজে দেখে দেখে ঢুকো, আর আমাকে কতটা যে জ্বালাচ্ছ সেটাও দেখো। এরপর ফুলকি রোহিতের কথা মতো পায়ের ছাপ ফেলে ঘরে ঢুকে। এরপর রোহিত বলে যে শুয়ে পড়ো, বসে আছো কেন, আর এখনও কেন ড্রেস চেঞ্জ করছো না? ফুলকি বলে যে না, আজকে তো আমি ড্রেস চেঞ্জ করবো না, আজকে তো আমাদের ফুলশয্যা। এটা শুনেই রোহিত চমকে যায়। রোহিত বলে এইসব আবার কি বলছো? তখন ফুলকি বলে যে হ্যাঁ স্যার, আমি ঠিকই বলছি। তখন রোহিত মনে মনে ভাবে যে ফুলকির মাথাতে পাগলামি চেপে ধরেছে, ওকে এখনই শান্ত করতে হবে। এরপর রোহিত ফুলকিকে আইসক্রিম এনে দেয়, বলে যে এটা খাও আর পেট ঠান্ডা করো। তখন ফুলকি বলে যে না, আমি আইসক্রিম খাবো না, এখন কি আইসক্রিম খাওয়ার সময় নাকি? তখন ফুলকির জন্যে ললিপপ এনে দেয় রোহিত, কিন্তু ফুলকি বলে আমি কি বাচ্চা, আমি এই লজেস খাবো, আমি এইসব কিছুই খাবো না। রোহিত বলে যে কি খাবে? তখন ফুলকি বলে যে আমি চুমু খাবো। এটা শুনে রোহিত চমকে যায়। রোহিত বলে যে এইসব কি বলছো, মাথাটা একদম গেছে নাকি? তখন ফুলকি বলে যে না স্যার, আপনি যদি আমাকে চুমু না দেন আমি কিন্তু এক্ষুনি বাড়ির সবাইকে ডেকে জড়ো করব। এরপর ফুলকি মা জেঠুমনি বলে ডাকা শুরু করে। তখন রোহিত বলে যে ঠিক আছে। এরপর ফুলকির গালে যখন চুমু দেয় তখন ফুলকি বলে যে না, আমাকে কি বাচ্চা পেয়েছেন, আমার গালে চুমু দিচ্ছেন? তারপরে রোহিত ফুলকির কপালে দেয়, কিন্তু ফুলকি তাতেও সন্তুষ্ট হয় না। সে বলে যে না, এরকম করে হবে না। ফুলকি চোখ বন্ধ করে রোহিতের দিকে মুখটা এগিয়ে থাকে। রোহিত বাধ্য হয়ে লাস্টে ফুলকিকে কিস করতে বাধ্য হয়। তারপরে ফুলকি রোহিতকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করে। এদিকে অংশুমান আর পারমিতার ফুলশয্যা দেখায়। অংশুমান পারমিতাকে বলে যে আমার স্বপ্নটা কোনোদিনও সত্যি হবে আমি ভাবিনি, আজকে সব কিছু যেন স্বপ্ন লাগছে। এরপর অংশুমান যখন পারমিতার কাছে যাওয়ার চেষ্টা করে, পারমিতা তখন তোথাকে দেখতে পায়। তখন সে বলে যে তোথা এসব কি করছো? এটা শুনেই অংশুমান চমকে যায়। অংশুমান পারমিতার কাছ থেকে সরে আসে। তারপরে পারমিতা বুঝতে পারে যে সে একটা ভুল কথা বলে ফেলেছে, সে কেন তোথার নামটা এখন বলতে গেল, নিশ্চয়ই অংশুমানের খারাপ লেগেছে। অংশুমান বলে যে না, আমার কোনো কিছুই খারাপ লাগেনি, আমি বেশি তাড়াহুড়ো করে ফেলেছি, তোমাকে আমার সময় দেওয়া উচিত ছিল। এরপর অংশুমান ওখান থেকে চলে যায়। পারমিতা ভাবে যে আমাকে নতুন করে সব কিছু ভাবতে হবে, কেন আমি এখনও তোথাকে ভাবছি। এদিকে আগামী পর্বে দেখানো হয় যে রোহিত বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। সেটা তমাল আর পিয়াল ফুলকিকে বলছে যে ফুলকির অত্যাচারে কালকে ফুলশয্যার কারণে রোহিত বাড়ি ছাড়া হয়েছে। এদিকে ফুলকি যখন অফিসে যায়, সেখানে গিয়ে যখন রোহিতের খোঁজ করে, তারা জানায় যে রোহিত একটু আগেই পালিয়ে গেছে। তখন ফুলকি মনে মনে বলে যে স্যার আমার কাছ থেকে কতদিন পালিয়ে বাঁচবে, আমার তো মুখোমুখি হতেই হবে। সো বন্ধুরা, ফুলকি আর রোহিতের ফুলশয্যাটা কি আদৌ কোনোদিনও সম্পূর্ণ হবে, না রোহিত এইভাবে ফুলকিকে ছোট ছোট বলে দূরে সরিয়ে রাখবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।